Hello everyone, welcome back to Debika simple life. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আচ্ছা, তোমরা কি জানো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত রয়েছে চেন্নাই শহরে? এখন আমি তোমাদের নিয়ে যাব সেখানে। সকাল সকাল রেডি সেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমরা গ্রিমস রোড থেকে একটা অটো নিয়ে চলে যাচ্ছি মারিনা বিচে। গ্রিমস রোড থেকে মারিনা বিচ পর্যন্ত যাওয়ার জন্য আমাদের অটো ভাড়া নিয়েছে 200 টাকা। চেন্নাই শহরটা এমনিতেই ভীষণ সুন্দর একটা শহর। আমরা অটো থেকে নেমে পড়েছি, এবার যাব মারিনা বিচের দিকে। তোমরা যদি চেন্নাই অ্যাপোলোতে ডাক্তার দেখাতে আসো কিংবা কোনো কাজে এসে থাকো, তাহলে একবার এই চেন্নাইয়ের মারিনা বিচটা অবশ্যই ঘুরে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। বিচে যাওয়ার আগে এখানে রয়েছে কিছু সিঁড়ি, সিঁড়িগুলো পার করে আমরা চলে যাচ্ছি। দুপাশে রয়েছে দোকান, যে দোকানগুলি এখনও খোলা হয়নি। তারপরে আবার ওপরের সিঁড়ি দিয়ে উঠে নিয়ে আমরা এবার যাব সমুদ্রের দিকে। এখান থেকে সমুদ্রের কাছ অবধি পৌঁছাতে কিন্তু অনেকটা টাইম লাগবে। এত বড় সমুদ্র দেখতে হলে তো একটু পায়ে হেঁটে যেতেই হবে, কি বলো? আচ্ছা, তোমরা কে কে এসেছিলে চেন্নাই মারিনা বিচে আর তোমাদের কেমনই বা লেগেছে? যদি এসে থাকো তাহলে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও আমাকে। আকাশে উঠছে অনেক পরিমাণে পাখি, দেখতে লাগছে খুব সুন্দর। আমরা অনেকটা রাস্তা পার করে প্রায় পৌঁছেই গেছি সমুদ্র সৈকতের দিকে। সব থেকে বড় সমুদ্রের কাছে আমরা পৌঁছে গেছি অবশেষে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত হচ্ছে মারিনা বিচে। আর মারিনা বিচটা কিন্তু ভীষণ সুন্দর একটা বিচ, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে জানাতে ভুলবে না কিন্তু। এখানে অনেক বড় বড় ঢেউ আসছে, আমরা কিন্তু ভীষণ পরিমাণে মজা করছি। আচ্ছা, তোমাদের কোনটা ভালো লাগে, পাহাড় নাকি সমুদ্র? আমার তো সমুদ্র ভীষণ পরিমাণে ভালো লাগে। সমুদ্রের জলের মধ্যে আমি একটা ঝিনুক পেয়েছিলাম, তবে ঝিনুকটা ছিল জীবিত। তোমরা এটাকে কি বলে থাকো জানিও কিন্তু কমেন্টে। সমুদ্রের ধারেই বিক্রি করতে এসেছিল গরম গরম সিঙ্গারা। এটা হচ্ছে ছোট সিঙ্গারা। আমরা নিয়েছিলাম চারটে সিঙ্গারা। চারটে সিঙ্গারার দাম নিয়েছিল 20 টাকা। তবে খেতে যে ভীষণ ভালো সেটা নয়, তবে ঠিকঠাক। দিয়েছে একটা করে কাঁচা লঙ্কা। আচ্ছা, তোমরা কে কে ছোট সিঙ্গারা খেয়েছো বলবে তো, আর তোমাদের খেতে কেমন লেগেছে জানিও কিন্তু। আমাদের অলমোস্ট সমুদ্র ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের থেকে। এখানে বিক্রি করছে অনেক রকমের ফল, তার মধ্যে আমরা নিয়েছি তরমুজ এক প্লেট। খেতে কিন্তু বেশ ভালো ছিল, মিষ্টি মিষ্টি। এখানে সমুদ্র সৈকতের কাছে বিশেষ কিছু দোকানদানি নেই, তবে দু একটা দোকানদানি রয়েছে। তার মধ্যে একটা দোকানে আমি ঢুকে পড়েছিলাম। জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। এখানে শঙ্খের জিনিস বলো, মাটির মূর্তি বা মার্বেলের জিনিস সমস্ত রকম রয়েছে কিন্তু। সমুদ্র ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার এখান থেকে একটা অটো নিয়ে সোজা পৌঁছে যাব গ্রিমস রোড, যেখান থেকে আমরা এসেছিলাম। অটোগুলো একটু ভাড়া বেশি বলবে, তোমরা একটু দাম কমিয়ে নিতে পারো। যাবার টাইমে আমাদের ভাড়া একটু বেশি বলেছিল, তবে আমরা যেহেতু এসেছিলাম 200 টাকা দিয়ে, যাবার সময়তে আবার 200 টাকা দিয়ে ফিরে গেছি গ্রিমস রোডে। এখানে আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। আমরা যতদিন চেন্নাইয়ে আছি এই হোটেলটার থেকেই খাবার খাচ্ছি। এখানে কিন্তু খাবারগুলো বেশ ভালো দেয়। খাবারে ছিল গরম গরম ভাত, দু রকম সবজি, আচার এবং ছিল মাছের ঝোল। আমার ভিডিওটা ছিল জাস্ট এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলো না কিন্তু। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye.